আসুন মা, কারো বাবা নাই, কারো মা নাই। আহারে বাবা মার ওয়াজ আপনাদেরকে করতে পারলাম না। যার মা নাই সে বুঝে মার ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা। বাবা মা কত কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করে দুনিয়ার জমিনে রেখে গিয়েছেন। আজ মা বাবা তাকায় আছে সন্তানের দিকে, বাবা মার রুহের রুহের মাগফিরাতের জন্য, মা বাবার রুহের শান্তির জন্য পাঁচ হাজার পাঁচ হাজার টাকা চেয়েছে রে বাপ জালেরা আমার। ওরে আল্লাহর গোলাম, পাঁচ হাজার টাকা কবরস্থানের নামে আমি দশ জন লোক চেয়েছে রে বাবা। কি নাম? আবুল হাসেন খান। না বাবা দাদা, আরে পাঁচ হাজার টাকা দান করে দিল। বলছেন বাবা নাই, আমার বাবা দুই হাজার সালে চলে গেছে, আমি বুঝি বাবা কি জিনিস। উনি বললেন বাবা নাই, বাবার কথা মনে পড়ে গেছে, দাদার কথা মনে পড়ে গেছে, তিন হাজার টাকা নগদ দিয়ে দিল দান। এই দানের জরিয়া করে বাবাকে মাফ করে দাও, বাবার কবরটুকু জান্নাতের টুকরা বানায় দাও, দাদার কবরটুকু জান্নাতের টুকরা বানায় দাও। মা তুমি নৈরাশ কইরো না। সকলে জোরে বলে না আমি, সকলে জোরে বলে না আমি। যে যে নিয়তে দান করেছে গো মাওলা, আমি নাকি জানি গো আলিমুল গায়ব গো খোদা, সব কিছু না তুমি বুঝেছ। আবিদ বানায় সলিহিন বানায় নেকারো বানায় রে মাওলা, কবরবাসী করিও, নেকারো বানায় রে মাওলা, হাসরে উঠায় ইমানদার বানায় রে মাওলা, কবরবাসী করিও। জোরে সকলে বলেন আমিন।
আসুন মা বাবার রুহের শান্তির জন্য নিজের কবরস্থানে কবরস্থানের বন্ধ কেউ হয় না, এই পয়সাটা আপনার বন্ধ হয়ে যাবে। এই দুনিয়ার জমিনে যত নেক আমল করেছেন নেক আমলগুলো আপনার বন্ধ হয়ে যাবে, বদ আমলগুলো আপনার সাথে হয়ে যাবে। এই নেক আমলগুলো আপনাকে জান্নাতে শান্তির ঠিকানা বানায় দিবে, বদ আমলগুলো আপনাকে শাস্তি দিয়ে দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইজানের, আমার কবর কঠিন আযাবের জায়গা। আল্লাহর নবী বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দিলের কান লাগায় কথাটা শোনো রে বাবা, দিলের কান লাগায় যুবক ভাইরা শোনো, ওরে মা বোনেরা তোমরাও শোনো। আল্লাহর নবী বলেন, কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এই কবরটা কারোর জন্য আগুনের গর্ত, সাপ বিচ্ছুর ঘর হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, এই কবরটা কারোর জন্য শান্তির ঘর হয়, এই কবরটা কারোর জন্য সাপ বিচ্ছু পোকা মাকড়ের ঘর হয়। আমল অনুযায়ী হবে। আমার বন্ধুগণ, কবরের কথা মনে করে কারো বাবা নাই, মা নাই, দাদা নাই, ভাই ব্রাদার নাই, তাদের রুহের শান্তির কথা মনে করে মনে করে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আমি দশজন লোক চেয়েছি, কয়জন হয়েছে? চারজন হয়েছে। তাড়াতাড়ি দিয়ে দেন। জীবনে কত টাকা কত পয়সা কত ভাবে নষ্ট করেছেন, মেডিকেলের নামে, বেমারের নামে, মুসিবতের মধ্যে পড়িয়া কত টাকা নষ্ট করে গেছেন। আল্লাহর নবী বলেন, দান দক্ষিণা করলে বালা দূর হয়, মুসিবত দূর হয়, পেরেশানি দূর হয়ে যায়, হায়াত বৃদ্ধি পায়। আপনাদেরকে প্রশ্ন করি বাপজানের আমার, পরে আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনের মধ্যে তিনটা জিনিস কেউ চায় না। এক নম্বর, কেউ বুড়া হইতে চায় না। দুই নম্বর, কেউ মরতে চায় না। তিন নম্বর, নিজের ক্ষতি নিজে চায় না। কেউ মরতে চায়? যেরকম কেউ মরতে চায়? সবাই মরতে চায় গো? আপনারা মরতে চান? অনেকেই মরতে চায় না, মরতে চায় না। হায়াত যদি বাড়াইতে চাও, হায়াত যদি বৃদ্ধি করতে চাও, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা যুবক ভাই অনেক আছো, সাইফুল খান পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। একবার জোরে দিলের দিকে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরো জোরে তাকবীরের মধ্যে ভেজাল আওয়াজ হয় নাই, জোরে শয়তান দূর হয় নাই, জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। কি নাম সাইফুল? সাইফুল খান ভাইজান পাঁচ হাজার টাকা দিয়ে দিল। বাবা মা আছে, বাবা বাবা মা আছে, হায়াত বৃদ্ধি করে দাও। আসুন বন্ধুগণ, যাই হোক মা বোনদের মা বোনদেরকে বলবো, যদি মা বোনের আপনারা আছেন পাঁচ হাজার টাকা দেনা দেনওয়ালার মতো ভাই এক হাজার টাকা দেনেওয়ালার মতো নাম লিখে এখানে পাঠায় দেন। আর ভলেন্টিয়ার ভাই দু একজনকে মা বোনদের কাছে যাইতে বলবো, তোমরা গামছা নিয়ে যাও, তোমরাও কবরস্থানের নামে গামছা আমাদের বেশি বেশি দিয়ে দাও। যাই হোক বন্ধুগণ, আমার দিকে তাকান, ওয়াজ কিন্তু করি নাই, এখন পর্যন্ত মূল আলোচনায় যাইতেই পারি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইজানেরা, আমার মা যে কি জিনিস, আরে মা তোমার জন্য হলো জান্নাত, মা হলো তোমার জন্য জাহান্নাম। আর বাবা থাকবে জান্নাতের দরওয়াজার মধ্যে দারোয়ান হইয়া। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ।